আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। সপ্তাহখানেক আগে লাইভে এসে নুসরাত ফারিয়া জানিয়েছেন, boss টু ছবিতে বিশেষ একটি গানে অংশ নিয়েছেন তিনি, যা শীঘ্রই প্রকাশ হবে। গানটি সবাই পছন্দ করবে। কিন্তু গান প্রকাশের পর হয়েছে উল্টোটি। সমালোচনার ঝড় বইছে ঢালিউড দর্শকদের মাঝে। ইউটিউবে লাইকের দ্বিগুণ ডিসলাইক পেয়েছে। শুক্রবার সন্ধ্যায় Allah Meherbaan নামের আইটেম গানটি প্রকাশ হয় ইউটিউবে। ধর্মীয় আবহে গানটি লেখা হলেও সুর, নাচ ও ফারিয়ার পোশাকে দেখা গেছে তার উল্টোটি। এমনটি ঢালিউডে এর আগে কখনোই দেখা যায়নি। এছাড়াও সানি লিওন ও ক্যাটরিনা কাইফের নাচের স্টেপ নকলের অভিযোগ উঠেছে। গানটি প্রকাশের পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ও ইউটিউবে নেতিবাচক মন্তব্যে ছেয়ে গেছে। অনেকেই সিনেমাটি বয়কটের ডাকও দিয়েছেন। তবে পুরো বিষয়টিকে সিনেমার প্রচারণার ইতিবাচক দিক হিসেবেই দেখছেন ফারিয়া। তার মতে সমালোচিত হওয়া মানে আলোচিত হওয়া। তো বন্ধুরা, এই ব্যাপারটি নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন।